আজকে আমি সারা রাত জেগেছিলাম, খুবই মর্মাহত, খুবই শোকাহত। কারণ হচ্ছে যে আমি আশাবাদী ছিলাম যে আমাদের যে কোপা আমেরিকা খেলা হচ্ছে সেখানে ব্রাজিল টিম জিতবে, সেটাও কিন্তু ড্র করেছে। আমাদের ভালো ভালো খেলোয়াড় ছিল, কিন্তু আমাদের পায়ে অনেক বল ছিল, কিন্তু আমাদের ভাগ্য খারাপ ছিল, এই জন্য জিতা হলো না, ড্র হয়েছে ম্যাচ। আর আমরা খুবই এক্সাইটেড ছিলাম যে বাংলাদেশ টুর্নামেন্ট টিমটা আজকে জিতবে আফগানিস্তানের সাথে। আর দেখা যাচ্ছে বাংলাদেশ সবচেয়ে বিশ্বকাপের ভিতরে সবচেয়ে দুর্বল টিম মনে হচ্ছে আমাদের বাংলাদেশ। আজকে যে খেলা হচ্ছে সেটা বললাম, কিন্তু লিটন দাস অন্যান্য দিন খারাপ খেলেছে, কিন্তু আজকে ভালো খেলছে। কিন্তু লিটন দাসের মতন যদি কেউ যদি সাপোর্ট দিত তাহলে কিন্তু আজকে ম্যাচটা জেতার সম্ভাবনা ছিল।
এখান থেকে আসলে আমাদের অনেকগুলো লেসন্স নেওয়া দরকার যে আমি খুব বেশি মানে পেসিমিস্টিক হব না, বাট I feel like আমাদের কিছু এক্সপেক্ট মানে কিছু মানে লার্নিংস নেওয়া দরকার। যেমন আমাদের ডোমেস্টিক আরেকটা টি টোয়েন্টি টুর্নামেন্ট দরকার, বা আমাদের যে বিভিন্ন অস্ট্রেলিয়ার সাথে আমরা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে ফোর ওয়ানে টি টোয়েন্টি সিরিজ জিতেছিলাম, কিন্তু কেন আমরা হচ্ছে যখন একটা মেজর টুর্নামেন্টে যাই আমাদের আসলে কী ধরনের অবস্টিকলস ফেস করতে হয়, এটার কারণটা হচ্ছে আমরা লোকালি স্পোর্টিং উইকেটে হচ্ছে ওইরকম ইউজ টু না, যেটার কারণে আমাদের একটা ফেক কনফিডেন্স তৈরি হচ্ছে।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
যে ফেক কনফিডেন্সটার কারণে হচ্ছে মানে we can not মানে get the return which we want in international events. আমাদের পাওয়ার হিটার নাই, আমাদের পাওয়ার হিটার তৈরি করা উচিত, কিংবা আমাদের বিপিএলটাকে হচ্ছে এমনভাবে মার্কেট করা উচিত যেটা কিনা আরও অনেক বেশি কম্পিটিটিভ হয় এবং ইন্টারন্যাশনালি অনেক বেটার প্লেয়ার্সরা আসে। সো আমার কাছে মনে হয় যে ম্যানেজমেন্ট সাইড থেকে there needs some degree of changes, যেটার কারণে কিনা ডোমেস্টিক্যালি ক্রিকেট স্ট্রাকচারটা চেঞ্জ হয়, যাতে করে কিনা গ্রোথটা সাস্টেনেবল হয়। আমরা অবশ্যই হতাশ আজকে খেলাটা দেখে, it feels like so close yet so far, but আমাদের কাছে মনে হয় আমাদের খুব বেশি পেসিমিস্টিক হওয়া উচিত না। আমাদের ডোমেস্টিক সার্কিটে যথেষ্ট পরিবর্তন দরকার যাতে করে কিনা আমরা আরও স্ট্রংলি ব্যাক করতে পারি। সো হোপফুলি বাংলাদেশ আরও স্ট্রংলি ব্যাক করবে সামনের যেই ইন্টারন্যাশনাল টুর্নামেন্টসগুলো। আরেকটা লাস্ট পয়েন্ট, সেটা হচ্ছে দেখেন আমাদের কিন্তু সাকিবের মতো প্লেয়াররা বা হচ্ছে মুস্তাফিজের মতো প্লেয়ারদেরকে বা যারা কিনা আমাদের কিন্তু অনেক প্লেয়ার্সরা বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে অফার পায়, বাট আমাদের এই বিসিবি থেকে প্রচণ্ড রকমের আর কি অবস্টিকলস ক্রিয়েট করা হয় যাতে করে কিনা তারা খেলতে না পারে। আমার কাছে মনে হয় এটা খুবই কনজারভেটিভ একটা মাইন্ডসেট, ট্রেডিশনাল একটা মাইন্ডসেট। আমার কাছে মনে হয় এই জায়গাতে আমাদের পরিবর্তন দরকার। I am really hopeful যে বাংলাদেশ ইনশাল্লাহ সামনের টুর্নামেন্টসগুলোতে খুব স্ট্রংলি ব্যাক করবে। Thank you.
Expectation ছিল ভাইয়া, আমাদের সর্বপ্রথম এক্সপেকটেশন ছিল সেমিফাইনাল খেলবো, আমাদের ফাইনালে কোনো এক্সপেকটেশন ছিল না। আর বরাবরের মতো সবসময় তো আমাদের টার্গেট নেক্সট ওয়ার্ল্ড কাপ। তো আমার সন্তানরা, আমার সন্তানের সন্তানরা হয়তো বা শুনবে next world cup, next world cup.
আপনার আমি বিসিবির কাছে দুই হাত জোর করে বলতেছি, আপনি যত দ্রুত সম্ভব কোচ হাতুরে সিংকে সরান, আপনি আমাদের কোচ সালাউদ্দিন স্যারকে দেন। কারণ সালাউদ্দিন স্যারের কাছে আমি নিজে কোচিং করছি, আমি মাস্কো ক্রিকেট একাডেমিতে খেলতাম, আমি নিজে কোচিং করছি। ও পঞ্চপাণ্ডব বের করছে, সাকিবের মতো প্লেয়ার বের করছে, আরও অনেক পঞ্চপাণ্ডব, তামিম, মুশফিক এদের বের করছে। আমাদের দেশের গর্ব, আমরা যদি নিজেরা সম্মান করতে না জানি, মানুষ সম্মান করতে পারবে না। আমরা অন্য দেশের থেকে লোক এনে আমরা মাসে চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকা দিয়ে দিতেছি। আমরা আমাদের নিজেদের দেশের গর্ব আমরা নিজেদের দেশে রাখি, আমরা তা করতেছি না। আর সবচেয়ে মানে বোলিং ঠিক আছে, বোলিং কোচ আমি কিছু বলবো না, কিন্তু আমাদের কাছে অ্যানাল ডোনাল্ড, অ্যালান অ্যানাল ডোনাল্ড আমাদের কাছে ভাই একটা ইমোশনের নাম ছিল। ইভেন ও যে আজকের ম্যাচের জন্য আজকে মিচেল স্টার্কের ছবি এবং প্যাট কামিংস মেবি, আমি সঠিক মনে নেই, ওদের ছবিতে বাংলাদেশের জার্সি পরায় আমাদের শুভকামনা জানাইছে, বলছে মুস্তাফিজ আর হচ্ছে তানজিম সাকিব ওরা দুজন জ্বলে উঠবে মিচেল স্টার্ক এবং প্যাট কামিংসের মতো। আমরা তার সম্মানটাও রাখতে পারলাম না।